তো সবাই জানো আজকে একত্রিশে ডিসেম্বর রাত্রি বারোটা বাজলেই এক তারিখ পড়ে যাচ্ছে। তো ফার্স্ট জানুয়ারি সবাই সবাই ভালো কাটিও। আর আজকের দিনটা সবাই খুব মজা করছে, রাত্রি বারোটা অবধি খুব খুব মজা হবে, বারোটার পরে খুব বাজি পোড়ানো হবে। তো ভেবেছিলাম বাড়ি থেকে বেরোবো না, বাইরে প্রচুর ঠান্ডা, আর তারপরে রিমিও নেই, আরও ভালো লাগছে না। তাই ভাবলাম যে না ঘরে এই সময়টা কাটাবো, কিন্তু না, তোমাদের কাকুর মনটা খারাপ লাগছে, বলছে চলো চলো, অনেকক্ষণ থেকে বলছে চলো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি, একটু ঘুরে আসি। তাই ভাবলাম যে না, সেই মানুষটাকেও কষ্ট দেওয়া যায় না, তো চলো দুজনে একটু বেরিয়ে যাই, বেরিয়ে একটু বাইরে একটু শেয়ার করি, বাইরে আমি কোথায় যাচ্ছি কী করছি টোটাল দেখার জন্য অবশ্যই নজর রাখো আর দেখতে থাকো। এখন চলো রেডি হওয়া যাক।
তো দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি রেডি হয়ে, এখন দুজনে যাচ্ছি মনের সুখে আনন্দে। তো আজকে বছরের শেষ দিন, তোমাদের প্রথমেই বললাম, দেখতে পাচ্ছ রাস্তায় পুরো আলোকিত হয়ে রয়েছে। চলো দেখি কোথায় যাচ্ছে। তো তোমাদের কাকু এখন দাঁড়ালো কোথায়? পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে এখন তেল ভরবে, তারপরে তেল ভরে নিয়ে তারপরে দেখি কোথায় নিয়ে যায়, সেখানে তোমাদেরকে দেখাবো। চলো। তো দেখতেই পাচ্ছ তেল ভরা হয়ে গেছে। এবার যাচ্ছি আমরা বড় বাজারের দিকে। বড় বাজারে দেখতে পাচ্ছ মন্দিরটা খুব সুন্দর, এখানে খুব সুন্দর জগদ্ধাত্রী পুজো হয়, তোমাদের তো দেখিয়েছি আমি জগদ্ধাত্রী পুজোর সময় এসে। তো চলো এখন যাওয়া যাক। তো এখন যাচ্ছি রাস্তায় দিয়ে, দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি মনে হয় ময়ূরপঙ্খী ঘাটে। ময়ূরপঙ্খী ঘাট আমাদের এখানেই, তো তোমাদেরকে দেখাবো, সেটা শেয়ার করব। চলো যাওয়া যাক। তো চলে এসেছি ময়ূরপঙ্খী ঘাটের সামনে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, আর মেলাও বসেছে, প্রচুর লোকজন, খুব ভালো লাগছে দেখতে। তা ভাবলাম যে একটু এখান থেকে তোমাদেরকে একটু শেয়ার করি, তাই আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম। চলো রাস্তা দিয়ে যেতে যেতে মনে পড়ে গেল স্যান্ডির খাবারের কথা। তো স্যান্ডি তো ডগ ফুড খুবই ভালো খায়, তাই তোমাদের কাকু বললো চলো দোকানে ঢোকা যাক, একটু স্যান্ডির খাবারটা নিয়ে যাই, কারণ ছেলেটা খুব ভালো খায়। তার জন্য কাকু এখন ওখানে তোমাদের স্যান্ডির খাবার দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছে। তো এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, এই যে স্যান্ডির খাবার নিয়ে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক, কোথায় যাব না রিয়াদের বাড়ি। চলো।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও, খুব এনজয় করো, আর সবাই সারা বছর যেন খুব ভালো কাটাও।
আর তুই?
আমিও ভালো কাটাবো।
ও ঘরে ভালো কাটাবে, আমিও ঘরে ভালো কাটাবো। আর তোমরা সবাই যারা যারা বাইরে আছো সবাই ভালোভাবে আনন্দে কাটাও। আর প্রথম মানে এক তারিখটা সবাই যেন সবার যেন ভালো কাটুক, এটাই আমরা কামনা করবো, তাই তো? আমরাও এক তারিখে ঘুরতে যাবো, আর মানে ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি সব্বার ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, আর এটাই কামনা করবো। আর বছরটা যেন সব্বার ভালো কাটে সেই কামনা করি। কালকে দিনটা শুরু হবে সবার। তো চলো আজকে মতন ব্লগটা এখানেই শেষ করছি। একটা ছোট্ট খাট্ট মিনি ব্লগ দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ পেছনে রয়েছে আমার দিদি, দিদি বলে দেখতে happy new year.
Hi, happy new year. সবাই ভালো থেকো তোমরা।
হুম, ওই যে আরেকজন বলে দাও একটু,
Happy birthday
বলতে পারছে না, তুতলে গেল, দিয়ে বার্থডে বলে দিল। না একটু ভালো করে বলো না, ইয়ার কি পারছো কেন? হ্যাপি নিউ ইয়ার বলো।
in advance happy new year,
Advance নয়, আমি ওই টাইমেই ছাড়বো।
happy new year দু হাজার চব্বিশ। সবাই ভালো থেকো, সবাই নিজের লক্ষ্যে পৌঁছাও, ব্যাস এটাই।
হুম, তোর আর কিছু বলার আছে?
সবাই সবাইকে কাছে করো।
আর কিছু?
এই হ্যাপি নিউ ইয়ার, তোমাকে কালকে দেখা হবে না, এখনই বলে দিলাম।
হ্যাঁ দেখা হবে তো, কালকে ঘুরতে যাবে আমরা, আমরা আমরাও ঘুরতে যাবো একসাথে।
ও কালকে ঘুরতে যাবো, দেখা হবে, দেখা হবে।
আর জানি তো রিমিও ঘুরছে, ওখানে বেড়াচ্ছে। তো যাই হোক রিমিও ভালো কাটাবে, সুস্থভাবে কাটাবে, ভালোভাবে কাটাবে, আমরাও ভালোভাবে আনন্দ করে কাটাবো। চলো সবাই সবাই ভালোভাবে কাটিও, আনন্দ করো। আর এইটাই রইলো সবার কাছে কামনা যে সবাই আনন্দ করো, তাই তো? তো চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। এখন এটা আমি ছোট্ট খাট্ট একটা ব্লগ দিলাম যাতে হ্যাপি নিউ ইয়ারটা তোমাদেরকে জানাতে পারি বারোটার সময়, তার জন্য এই ভিডিওটা নিয়ে আসা। চলো টাটা।